হ্যালো ভিউয়ার্স, আপনার কম্পিউটার যদি অ্যাডোবি ফটোশপ সিসি ইনস্টল করা না থাকে তাহলে আপনি কীভাবে দুই মিনিটে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন সেটা দেখাবো। তার জন্য আপনি আপনার কম্পিউটারে google chorome ব্রাউজারে ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে সার্চ অপশনে গিয়ে লিখবেন passport photo maker online free লিখে সার্চ করবেন। সার্চ করার পরে একটু নিচে আসবেন, একটু নিচে এসে অনলাইন পাসপোর্ট ফটো মেকারে ক্লিক করবেন। তারপর আপলোড ফটো নাওতে ক্লিক করবেন। আপলোড ফটো নাওতে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পরে আপনার যে ছবিটা আপনি আপলোড করবেন সেটা আপলোড করবেন। আপলোড করার পরে আপলোডিং হবে, তারপরে প্রসেসিং হবে। প্রসেসিং হচ্ছে, দেখুন প্রসেসিং হতে একটু সময় লাগবে। আমার ছবিটা একশো পার্সেন্ট প্রসেসিং হয়ে গেলে ছবিটা আপলোড হবে। দেখুন প্রসেসিং হচ্ছে, দেখুন আমার সম্পূর্ণ ছবিটা প্রসেসিং হয়ে গেছে। এরপরে এখানে একটা লেখা আসবে country standard size. Country standard সাইজে গিয়ে আপনার কান্ট্রিটা লিখবেন, কারণ এক এক দেশের কান্ট্রিতে এক এক রকম পাসপোর্ট সাইজ ইউজ করা হয়। আমি কান্ট্রি লিখলাম, সংক্ষেপে লিখলাম বাংলাদেশ লিখলাম, সার্চ দিলাম। হুম তারপরে বাম পাশে ব্যাকগ্রাউন্ডে গিয়ে আমি বিভিন্ন প্রকার ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতেছি। তার আগে আমাদের একটু ছবির উপরে আসতে হবে, এসে দেখতে হবে ছবিটা এদিক এদিক সাথে সরে না যায়। তার জন্য ছবিটাকে একটু ড্র্যাগ করব। ড্র্যাগ করে ছবিটাকে একটু টেনে বিভিন্ন দিকে টেনে ছবিটাকে সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডের সাথে একটু মিশিয়ে দেব। দেখেন আমি ড্র্যাগ করে সম্পূর্ণ মিশিয়ে দিচ্ছি। হুম তারপরে আমি আবার যে কোনো প্রকার একটা ব্যাকগ্রাউন্ড দিচ্ছি, বিভিন্ন প্রকার ব্যাকগ্রাউন্ড দেওয়া যাবে। ব্যাকগ্রাউন্ড দেওয়ার পরে নিচে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করবো। ডাউনলোডে ক্লিক করে প্রিন্ট আসবে, প্রিন্টে ক্লিক করবো। প্রিন্টে ক্লিক করার পরে পেপার সাইজ দিতে বলবে। এখানে বিভিন্ন প্রকার পেপার পেপার সাইজ আছে, আমি যে কোনো প্রকার পেপার সাইজ নিব। পেপার সাইজ আপনাকে নির্ধারণ করে দেবে যে কতগুলো ছবি একটা পেপারে ধরবে। দেখুন আমি এ ফোর ক্লিক করছি, এ ফোরে সর্বোচ্চ বিশটা ছবি ধরছে। এরপর ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে কর্নারে একটা পিএনজি ফাইল ডাউনলোড হবে। পিএনজি ফাইলের উপর ডাউনলোড হওয়ার পরে ওর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা প্রিন্ট অপশনে যাব। প্রিন্ট অপশনে গিয়ে পেজ সিলেক্ট করব। পেজটাকে আবার লেটার থাকলে এ ফোর করে দেবো। এ ফোর করে দিয়ে তারপরে আপনার প্রিন্টারটা একটু হাই কোয়ালিটি করে দেবো, গ্লোসি করে দেবো। গ্লোসি করে দেওয়ার পরে এরপরে আমরা ভিডিওটাতে প্রিন্টে যাব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন।